আপনারা জানেন তন্ত্রবিদ্যায় একটা মারণ ক্রিয়া রয়েছে যেটাকে বলা হয়ে থাকে বান মারা। এই বান অনেক রকমভাবে মানুষদেরকে মারা হয়ে থাকে, কিন্তু এক ধরনের বান রয়েছে যেটাকে আমাবস্যার কালো রাত্রিতে মানুষদেরকে মারা হয়ে থাকে। আর এই বান একটি বার কাউকে মেরে দিলে সেই মানুষটি আর এই পৃথিবীতে বেঁচে থাকে না। এই বানগুলো খাস করে আমাবস্যার কালো রাত্রিতেই কিন্তু করা হয়ে থাকে। আপনি চাইলে আকাশে উড়ে যাওয়া ওই বানটিকে এক চুটকিতে নিমেষের মধ্যে আপনি নামিয়ে সেটাকে নষ্ট করে দিতে পারবেন। আর সেই বান নামানোর দোয়াটি আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। কিভাবে উড়ে চলে যাওয়া বানটিকে আপনি নিচে নামাবেন সেই ট্রিক্সটা আপনাদেরকে আমি পানির মতো সহজ করে শিখিয়ে দেব। এটি শিখতে চাইলে, জানতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর সেই ফাঁকে চ্যানেলটিকে আমার টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দেন, কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, সেই বান নামানোর দোয়াটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি কোন আমলের মাধ্যমে উড়ে যাওয়া চলন্ত বানটিকে আপনি নিমেষের মধ্যে নামিয়ে ধ্বংস করে ফেলতে পারবেন। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এই বানটিকে নামানোর জন্য ছোট্ট একটা আমল আপনাকে আগে থেকেই করে রাখতে হবে। এই আমলটিকে আগে না করলে কিন্তু বানটিকে আপনি নিচে নামাতে পারবেন না। প্রথমে সেই আমলটি কি আপনাদেরকে বলে দিচ্ছি, তারপর এই আমলটি দিয়ে কিভাবে আপনি বানটিকে নিচে নামাবেন সেটাও শিখিয়ে দিচ্ছি। যে আমলটি আপনাকে করতে হবে, এই আমলটি যে কোনো দিন এশার নামাজের পরে বসে বসে আপনি করে নিতে পারেন। এই আমলটি টোটাল 11 দিন আপনাকে করতে হবে। 11 দিন এই আমলটি করে নেওয়ার পর আপনি আমিল হয়ে যাবেন। এবার আমিল হয়ে যাওয়ার পর আপনি বানটিকে অনায়াসেই নামাতে পারবেন। আমলটি কি এখন ভালোভাবে বুঝে নিন। যে কোনো দিন এশার নামাজের পরে আপনি কেবলামুখী অর্থাৎ পশ্চিম মুখ হয়ে বসে যান। আর হ্যাঁ, এই আমলটি করার জন্য 11 দিনে 11টি মোমবাতির প্রয়োজন। একটা মোমবাতিকে সামনে জ্বালিয়ে দিয়ে আপনি মোমবাতিটার দিকে মুখ করে অর্থাৎ কেবলা মুখ পশ্চিম মুখ হয়ে আপনি বসে পড়ুন। বসে গিয়ে একটি বার আপনি দরুদে ইব্রাহিম পাঠ করে নিন। দরুদে ইব্রাহিম পাঠ করে নেওয়ার পর মোমবাতির ওই আগুনের শিখাটার দিকে তাকিয়ে তাকিয়ে আপনি পাঠ করতে শুরু করে দিন। তাব্বাত ইয়াদা আবি লাহাব, অর্থাৎ সূরা লাহাব। এই সূরা লাহাবটি আপনি 70 বার পাঠ করে শেষে আবারও একটিবার দরুদে ইব্রাহিম পাঠ করে আপনি ওই মোমবাতির আগুনটাকে জোরসে ফু দিয়ে লিভিয়ে দিন। এইভাবেই আপনি 11 দিনে 11টি মোমবাতি জ্বালিয়ে 11 দিন এইরকমভাবে আগে পিছিয়ে দরুদে ইব্রাহিম পাঠ করে 70 বার সূরা লাহাব পাঠ করে প্রত্যেক দিনই ওই মোমবাতির আগুনটিকে আপনি ফু দিয়ে লিভিয়ে দেবেন। এইভাবে 11 দিন যখন আপনার আমলটি হয়ে যাবে তখন আপনি এই সূরা লাহাবের আমিল হয়ে গেলেন। এই সূরা লাহাব দিয়েই এবার ম্যাজিকটা শুরু হবে, বান নামানোর কাজটি। কিভাবে আপনি এই বানটিকে অর্থাৎ উড়ে যাওয়া বানটিকে আপনি নিচে নামাবেন সেটাকে আপনি ভালোভাবে বুঝে নিন। আকাশে যখন অগ্নিবাণ অর্থাৎ হান্ডির যে বানগুলো রয়েছে সেগুলো যখন উড়ে যাবে তখন আপনি চটজলদি কিছুটা মাটি বা এক মাটির টুকরো বা একটা পাথরের টুকরো তাড়াতাড়ি হাতের মধ্যে নিয়ে বিসমিল্লাহ সহ মাত্র 3বার সূরা লাহাব পাঠ করে সেটাতে ফু দিয়ে ওই হান্ডিটাকে লক্ষ্য করে আপনি সেদিকে নিক্ষেপ করে দেন। সাথে সাথেই দেখবেন উড়ন্ত ওই অগ্নিবাণটি মুখ থুবড়ে নিচে জমিনের মধ্যে পড়ে যাবে এবং সেটা চাকনাচুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এখানে একটু সাবধান, ওই বানটিকে কিন্তু খুবই শয়তান জিনগুলো বয়ে নিয়ে যায়, ওই জিনটা আপনাকে আক্রমণ করে দিতে পারে। তাই চট জলদি 4 কুল পাঠ করে সাথে সাথেই নিজের শরীরের মধ্যে একটা দম করে নেবেন, ফু দিয়ে হাতে ফু দিয়ে সেটিকে আপনি শরীরের মধ্যে মেখে নেবেন। বন্ধুরা, এই ছিল অগ্নিবাণকে নিচে নামিয়ে দেওয়ার ট্রিক্সটি। এই ধরনের ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।